জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসে 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি, আসুন একবার এসে বাবার কাছে ঘুরে যান, 100% ফল পাবেন। যদি কালা জাদুতে কেউ বিছানার মধ্যে পড়ে আছেন, বহু জায়গায় ঘুরেছেন, কোনো উপকার পাননি, এসে একবার বাবার ছোঁয়া নিয়ে যান, উপকার হন, রোগীকে সুস্থ করে বাড়িতে নিয়ে যান। যোগাযোগ করুন উড়িষ্যার নাম্বার 9776918451। যদি বেঙ্গলে কেউ যোগাযোগ করতে চান 8637853271। সবাই মিলে যোগাযোগ করুন। আসুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসে 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি, আসুন একবার এসে বাবার কাছে ঘুরে যান, 100% ফল পাবেন। যদি কালা জাদুতে কেউ বিছানার মধ্যে পড়ে আছেন, বহু জায়গায় ঘুরেছেন, কোনো উপকার পাননি, এসে একবার বাবার ছোঁয়া নিয়ে যান, উপকার হন, রোগীকে সুস্থ করে বাড়িতে নিয়ে যান। যোগাযোগ করুন উড়িষ্যার নাম্বার 9776918451। যদি বেঙ্গলে কেউ যোগাযোগ করতে চান 8637853271। সবাই মিলে যোগাযোগ করুন। আসুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসে 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি, আসুন একবার এসে বাবার কাছে ঘুরে যান, 100% ফল পাবেন। যদি কালা জাদুতে কেউ বিছানার মধ্যে পড়ে আছেন, বহু জায়গায় ঘুরেছেন, কোনো উপকার পাননি, এসে একবার বাবার ছোঁয়া নিয়ে যান, উপকার হন, রোগীকে সুস্থ করে বাড়িতে নিয়ে যান। যোগাযোগ করুন উড়িষ্যার নাম্বার 9776918451। যদি বেঙ্গলে কেউ যোগাযোগ করতে চান 8637853271। সবাই মিলে যোগাযোগ করুন। আসুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসের 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি, আসুন একবার এসে বাবার কাছে ঘুরে যান, 100% ফল পাবেন। যদি কালা জাদুতে কেউ বিছানার মধ্যে পড়ে আছেন, বহু জায়গায় ঘুরেছেন, কোনো উপকার পাননি, এসে একবার বাবার ছোঁয়া নিয়ে যান, উপকার হন, রোগীকে সুস্থ করে বাড়িতে নিয়ে যান। যোগাযোগ করুন উড়িষ্যার নাম্বার 9776918451। যদি বেঙ্গলে কেউ যোগাযোগ করতে চান 8637853271। সবাই মিলে যোগাযোগ করুন। আসুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসের 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি, আসুন একবার এসে বাবার কাছে ঘুরে যান, 100% ফল পাবেন। যদি কালা জাদুতে কেউ বিছানার মধ্যে পড়ে আছেন, বহু জায়গায় ঘুরেছেন, কোনো উপকার পাননি, এসে একবার বাবার ছোঁয়া নিয়ে যান, উপকার হন, রোগীকে সুস্থ করে বাড়িতে নিয়ে যান। যোগাযোগ করুন উড়িষ্যার নাম্বার 9776918451। যদি বেঙ্গলে কেউ যোগাযোগ করতে চান 8637853271। সবাই মিলে যোগাযোগ করুন। আসুন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আসুন অক্টোবর মাসের 27 তারিখে বাবা আত্মত্রাণ আসছেন রেমুনা নোয়াগাঁও বালেশ্বর উড়িষ্যাতে সোমবারে। দীর্ঘ 18 বছর ধরে দৈবিক চিকিৎসা করছেন। যে কোনো রোগের চিকিৎসা বিনা ওষুধে, বিনা ইঞ্জেকশন ছাড়া চিকিৎসা করেন বাবা আত্মত্রাণ। শুধুমাত্র উনার হাতের স্পর্শে আপনারা সুস্থ হয়ে যাবেন। দেশ বিদেশ থেকে যারা এসেছেন, ঘুরে এসেছেন, বিভিন্ন অসুখে কোনো ফল পাননি।